হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমিও Avijit Mandal YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে দেখাবো আমরা গ্রাফটিং করা প্রসেস। তো প্রথমে আমরা একটা স্টক নিয়েছি এবং সেই স্টকটা আমরা কাঁচির সাহায্যে কাটবো। তো কাঁচির সাহায্যে আমরা কেটে নিচ্ছি, এই সাইজে আমরা কেটে নেব এবং এর মাথাটা একটু স্মুথভাবে কেটে নেব। দেখতে পাচ্ছেন, ধারালো ছুরি দিয়ে স্মুথভাবে কেটে নিয়েছি এবং এর মাঝ বরাবর একটা আমরা ফাটল দিয়ে চেরা দিয়ে কেটে নেব। দেখতে পাচ্ছেন, মাঝ বরাবর আমরা কেটে নিয়েছি। তো এরকম একটা 6 থেকে 7 ইঞ্চি মতো আমরা একটা স্যান্ড নেব। সেই স্যান্ডটাকে দু প্রান্তে আমরা ভি শেপে কেটে নেব। তো আমরা ধারালো ছুরি দিয়ে, অবশ্যই ধারালো ছুরি দিয়ে কাটতে হবে আমাদেরকে। তো আমরা ভি শেপে কেটে নিয়েছি। যে বাকি অংশটা আমরা একটু লেভেল সমান করে দেবো। সমান করে দিয়েছি এবং এর এক প্রান্তে আমরা যেমন এর স্টকের যেমন ভালো করে ভালোভাবে সেট হয়ে থাকে এবং কলম বাঁধা টেপ দিয়ে আমরা পেঁচিয়ে দেবো। কলম বাঁধা টেপ দিয়ে আমরা পেঁচিয়ে দিচ্ছি। কলম বাঁধা টেপ দিয়ে পেঁচানো হয়ে গেছে। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার এই প্রসেসটা দেখবেন। এই প্রসেসে গ্রাফটিং করলে বা জোড় কলম করলে অবশ্যই 100% সাকসেসফুল হবেন। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।